স্কুলের পাশেই রয়েছে রাজ্য সড়ক। সেই সড়ক পথ ধরে অবিরাম ছুটে চলেছে যানবাহন। একটু অসতর্ক হলেই আশঙ্কা রয়েছে দুর্ঘটনার কবলে পড়ার। ঘটনা পুরাতন মালদা পুরসভার মঙ্গলবাড়ি হাই মাদ্রাসার। প্রায় হাজার দেড়েক ছাত্রছাত্রী পড়াশোনা করে এখানে। প্রতিদিন এই সড়ক পথ ধরেই পারাপার করতে হয় তাদের। শুধু স্কুল পড়ুয়া নয়, সাধারণ মানুষও নিত্য প্রয়োজনে এই পথ ধরে চলাচল করে থাকেন। অভিযোগ, বেশ কিছু গাড়ি রেষারেষিতে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। তবুও হুঁশ নেই প্রশাসনের। সমস্যা মেটাতে ট্রাফিক পুলিশের দাবি তুলেছে স্থানীয়রা। ওসমানিয়া হাই মাদ্রাসার ছাত্রী মরিয়ম খাতুন জানান, খুব সজাগভাবে রাস্তা পারাপার করতে হয়। অটো থেকে টোটো সবকিছু বেপরোয়া ও দ্রুত গতিতে চলাচল করে এই রাস্তা ধরে। মাঝে মধ্যে দুর্ঘটনাও ঘটে। দুর্ঘটনা এড়াতে এই জায়গায় অবিলম্বে ট্রাফিক পুলিশ মোতায়েন করা দরকার। ওসমানিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আসাদুল্লাহ চৌধুরী জানিয়েছেন, এ ব্যাপারে পুরসভা ও প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। মাদ্রাসার ছাত্রছাত্রী সহ সকলের স্বার্থের কথা ভেবে প্রশাসন যদি বিষয়টিতে হস্তক্ষেপ করে তবে সমস্যা অনেকটাই মেটানো যাবে, ঘটবে না দুর্ঘটনা।
অসুবিধা হয় রাস্তা চলাচল করতে, গাড়ি ঘোড়া থাকে, সিভিক পুলিশ থাকলে ভালো হয়।
ও, রোজ এইভাবে পার হতে হয়?
হ্যাঁ।
জীবনের ঝুঁকি নিয়ে সব সময় যাতায়াত করে এবং স্কুলের সময়, বিশেষ করে স্কুল টাইমটাতে, এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, বারবার দুর্ঘটনা ঘটছে এবং জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চা কাচ্চা বা রাস্তা পারাপার হচ্ছে এবং চারদিক থেকে চারিদিকে যে যানবাহনের যে গ্যাঞ্জাম বা ভিড়ের ভিতরে, বিশেষ করে স্কুল টাইম সকাল 10টা থেকে 11টা এবং ছুটি থেকে এই টাইমটাতে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় বাচ্চারা চলাফেরা করছে।
আমার যতদূর সম্ভব বেশ কয়েকবার জানিয়েছেন এবং আগে দিয়েছেন, কিন্তু এত টেম্পোরারিভাবে যে পরীক্ষা চলাকালীন শুধু দেওয়া হয়, বাকি সময় উঠিয়ে নেওয়া হয়। এই জায়গাতে বর্তমানে আমি পরিস্থিতি দেখছি যে ছাত্রছাত্রীদের পারাপার করতেও অসুবিধা। তাছাড়া আমি বিগতভাবে ঘটনা জানলাম যে এখানে বেশ কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়েছে। তাছাড়া এই মোড়টি জিকে হাই স্কুল এবং ওসমানী হাই মাদ্রাসার প্রধান মোড়। এখানেই সব ছাত্রছাত্রী এই মোড়েই যাতায়াত করে।